আপনাদের মন প্রাণ সমস্ত কিছু জুড়িয়ে যাবে।
आ रही है। May I have your attention please? Train number
আজকের গন্তব্য লাহিড়ী বাবার আশ্রম। কলকাতার খুব কাছে রয়েছে এই অপরূপ সুন্দর মন্দিরটি। ঘন সবুজের মাঝে অবস্থিত এই বিশাল আশ্রমটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীর জন্যই উন্মুক্ত। সারা সপ্তাহের কাজের স্ট্রেস ধুয়ে ফেলতে ছুটির দিনে ঘুরে আসতে পারেন এই মন্দিরে। তো আজকের এই ভিডিওতে থাকবে এই মন্দিরে কি করে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন এই ভিডিওতে। তো চলুন আমি সম্রাট, আজকের ভিডিওটি শুরু করা যাক।
এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট, ছয় ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় গৌরব। বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে কিন্তু যেতে চলেছি এক অসাধারণ অস্বাভাবিক জায়গায়, সেটা হচ্ছে লাহিড়ী বাবার মন্দিরে। নিরিবিলি এক শান্ত পরিবেশে রয়েছে এই লাহিড়ী বাবার আশ্রম। তো চলো, তো স্টেশনে চলে এসেছি। আমি আছি কিন্তু আমার বাড়ির কাছে স্টেশন, পায়রাডাঙ্গা স্টেশনে। তো এইখান থেকে যাব হচ্ছে নৈহাটি, নৈহাটি থেকে যাব ব্যান্ডেল। তো যারা শিয়ালদা থেকে আসছো তারা নৈহাটি নামবে। তো চলো ট্রেন আসুক। তো বন্ধুরা নেমে গেছি কিন্তু নৈহাটি স্টেশনে। তো এই নৈহাটি স্টেশন থেকে কিন্তু বড়মার কাছে যাওয়া যায় এবং আমরা এই নৈহাটির থেকে যাব ব্যান্ডেল। তো আমাদের ট্রেনটি দিয়েছে দুই নম্বর প্ল্যাটফর্মে। তো চলো দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ধরে নিই, বাদ বাকি সব ডিটেলসে বলে দিচ্ছি। তো বন্ধুরা এই ট্রেনে করেই কিন্তু যাচ্ছি আমরা ব্যান্ডেল, আর এই ট্রেনের টাইম হচ্ছে নটা বিয়াল্লিশ। ওখান থেকে যাবো আমরা লাহিড়ী বাবার আশ্রম। তো বন্ধুরা এখন সময় দশটা চার। তো এখন নেমে গেছি কিন্তু ব্যান্ডেল স্টেশনে। এই স্টেশন থেকে বেরিয়ে আমরা এই চলন্ত সিঁড়ির মাধ্যমে আমরা চলে যাব এক নম্বর স্টেশনে। এক নম্বর স্টেশন থেকে বেরিয়ে আমরা অটো বা টোটো ধরে নেব। তো চলো সঙ্গে থাকো।
from platform number seven. Attention please. Train number three seven five.
তো এখন কিন্তু বাইরে বেরিয়ে গেছি, এই সামনে অটো স্ট্যান্ড, এইখান থেকে অটো ধরে আমরা যাব লাহিড়ী বাবার আশ্রমে। যদি চার পাঁচজন থাকেন তাহলে রিজার্ভে যেতে পারবেন, আর যদি দুজন তিনজন থাকেন আমাদের মতো তাহলে কিন্তু এই সামনেই এই সব জায়গায় বললেই ওরা অ্যাডজাস্ট করে দেয়। যদি আপনার একদম ডিরেক্ট মন্দিরে যেতে চান তাহলে ভাড়া পড়বে এক একজনের পঁচিশ টাকা করে। আর যদি আপনার একদম মন্দিরের সামনে যে মেইন রাস্তা একটু ভেতরে হেঁটে যেতে হয় সেইভাবে যান তাহলে ভাড়া পড়বে পনেরো টাকা।
তো বন্ধুরা চলে এসেছি শহরের কোলাহল পেরিয়ে লাহিড়ী বাবার আশ্রমে। এক উন্মুক্ত আমবাগান, বেশ সুন্দর পরিবেশ, চারিদিকে ছিমছাম অসাধারণ পরিবেশ। একদিনের জন্য কিন্তু এই জায়গাটা আসলে একটা আলাদাই শান্তি পাবেন। তো চলুন এরপরে যাব মন্দিরে, সমস্ত ডিটেলসই কিন্তু পেয়ে যাবেন। তো এই হচ্ছে সেই নিরিবিলি আমবাগানটা, আর ওইদিকে আছে পার্কিংয়ের ব্যবস্থা। যারা চার চাকা নিয়ে আসবেন, বাইক নিয়ে আসবেন, কোনো রকম অসুবিধা হবে না। এইখানে কিন্তু পার্কিংয়ের সমস্ত সুব্যবস্থা আছে।
আমার নাম হেমন্ত মালিক। এবার bandel station থেকে আমরা ড্রপ করি, পার হেড দুশো টাকা করে নিই। তাতে যদি দুজন আসে সেটাও পাঁচজনকার ভাড়া দিতে হয়, তিনজন এলেও পাঁচজনকার ভাড়া, পার হেড দুশো টাকা করে, হাজার টাকা গাড়ি। প্রথমে দেখায় শরৎচন্দ্র, তারপর দেখায় গায়ত্রী আশ্রম, গায়ত্রী আশ্রমের পর দেখায় লাহিড়ী বাবা। লাহিড়ী বাবাতে যদি ভোগ খেতে চান, ভোগ খাওয়া হয়ে গেলে তারপর নিয়ে যায় হংসেশ্বরী, হংসেশ্বরী হয়ে গেলে ব্যান্ডেল চার্চ, ব্যান্ডেল চার্চের পরে ইমামবাড়ি দেখিয়ে দেখিয়ে তারপর আমরা আবার স্টেশনে ছেড়ে দিই।
তো এইদিকে ঢুকেই বেশ রয়েছে দোকান, সকালে জলখাবার এখান থেকে সেরে ফেলতে পারেন। তো এখানে মন্দিরে প্রবেশ করার বিভিন্ন শর্তাবলী লেখা রয়েছে।
মন্দিরে প্রবেশ করার মুখেই লেখা আছে আধার আলয়, যার অর্থ অন্ধকার থেকে আলোয় যাওয়া।
তো মন্দিরে ঢোকার মুহূর্তে এই পাশে রয়েছে দেবাদিদেব মহাদেব, তার সামনে রয়েছে একটা জলের ফোয়ারা।
তো মন্দিরে ঢুকেই এক আলাদা শান্তি পেলাম। চারিদিকে সবুজ ফুলবাগানের মাঝে আলপনা করা রাস্তা অসাধারণ। তো এই পাশে রয়েছে এক অসম্ভব সুন্দর মা দুর্গার মূর্তি। এর ঠিক সামনেই রয়েছে মা জগদ্ধাত্রীর মন্দির।
মন্দিরে ঢোকার আগে জুতো এখানটায় রাখতে হবে। মন্দিরে ঢুকে সবার প্রথম কাজ হবে কিন্তু ভোগ প্রসাদের কুপনটা কেটে নেওয়া। তো চলুন ভোগ প্রসাদের কুপনটা কেটে আসি। তো মন্দির থেকে কিছুটা দূরে এগিয়ে আসলে কিন্তু বাঁদিকে এরকম পড়বে উপাসনা ঘর, এই জায়গা থেকেই ভোগ প্রসাদের কুপন পাওয়া যায়। তো ভোগ প্রসাদের কুপন কেটে নিয়েছি, পার হেড পড়ছে আশি টাকা করে। এবং এই মন্দির খোলার টাইমিং আছে সকাল দশটা থেকে বারোটা এবং বিকেল চারটে থেকে ছটা।
এই পাশে রয়েছে তিন মহাপুরুষের মূর্তি, নেতাজি সুভাষচন্দ্র বসু, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও শেষে আছে স্বামী বিবেকানন্দ।
তো এই মন্দিরে এসে কিন্তু আপনারা যদি চান একদিনের জন্য থাকবেন, সেই ব্যবস্থাও আছে। এদিকে হচ্ছে হোটেল, এবং এই হোটেলে থাকার জন্য কিন্তু দুজন, আপনাদের স্বামী স্ত্রী হতে হবে, কোনো কাপেল এখানে অ্যালাউ নেই। দুজন এবং একজন বারো বছরের নিচে বাচ্চা যদি হয় তাহলে আপনাদের প্যাকেজ পড়বে বারোশো টাকা ফুডিং লজিং দিয়ে, মানে একদিনের জন্য।
দু হাজার তিন সালে লাহিড়ী বাবা মন্দির ও আশ্রমের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। লাহিড়ী মহাশয় বা লাহিড়ী বাবা আঠেরোশো আঠাশ সালের তিরিশে সেপ্টেম্বর শ্যামাচরণ লাহিড়ী নামে জন্মগ্রহণ করেন।
তো মূল মন্দিরে প্রবেশ করে গেছি। এই হচ্ছে মন্দির, অসাধারণ মন্দির, অসাধারণ।
এই মন্দিরের দুই দিকে দুটি মন্দির আছে। ডান দিকের মন্দিরটিতে আছে রাম, সীতা, লক্ষ্মণ ও হনুমানজির বিগ্রহ ও বাঁদিকের মন্দিরটিতে আছে কৃষ্ণ ঠাকুর, মা কালী ও চণ্ডী বিগ্রহ বিরাজমান।
এক অসাধারণ অস্বাভাবিক মন্দির, নিরিবিলি ছিমছাম মন্দির। বেশ ভালো লাগছে এই মন্দিরে এসে, কিন্তু আপনারাও চাইলে আসতে পারেন। তো মন্দিরের একদম এপাশে রয়েছে দোকান, সাজুগুজু জিনিস, যে কোনো জায়গায় মেয়েদের কসমেটিক্সের জিনিস পাওয়া যাবেই। আর এইদিকে রয়েছে সুন্দর বসার জায়গা, এখানে বৌদ্ধর একটা মূর্তি রয়েছে। আর চারিদিকে সুন্দর ফুলের বাগান, বেশ একদম সুন্দর পরিষ্কার জায়গা। এদিকে রয়েছে একটা ওমের চিহ্ন। তো মন্দির সমস্ত কিছু দর্শন করে নিলাম। ভেতরে মোটামুটি দশ বারো রকমের ঠাকুর বা ধর্মের সমস্ত কিছু রয়েছে, যেমন বৌদ্ধ ধর্মের, ঠিক আছে, সমস্ত কিছু নানান ধরনের ঠাকুরের মূর্তি রয়েছে। ভেতরে ঢুকলে মন একদম শান্ত হয়ে যাবে। তো ওই মন্দির দেখে নিয়েছি, এরপরে আমরা যাব বাইরের দিকে, যেখানটায় ভোগের প্রসাদ দেওয়া হয়। তো চলুন। আর ভোগের প্রসাদ কিন্তু এগারোটা থেকে দেওয়া শুরু হয়ে যায়, এগারোটা থেকে একটা পর্যন্ত। আপনারাও চাইলে কিন্তু এই মন্দিরে আসতে পারেন। এক অসাধারণ অপূর্ব মন্দির, আপনাদের মন প্রাণ সমস্ত কিছু জুড়িয়ে যাবে। এই মন্দিরের পাশ দিয়েই রয়েছে এদিকে শিব বিষ্ণুর মন্দির। এই মন্দিরে কিন্তু সমস্ত ধর্মের প্রতীক রাখা রয়েছে। তো এদিকে রয়েছে বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
মহাদেবের বিগ্রহ। আর এখানে একটা ছোট্ট সাঁকো টাইপের আছে, সাঁকো দিয়ে গিয়ে এদিকে মহাদেবের মূর্তি রয়েছে। অসাধারণ মূর্তি এবং খুব সুন্দর জায়গা, বেশ নিরিবিলি এবং পাশে এরকম গোল রাউন্ড করা রয়েছে। ওই সোজা হচ্ছে মন্দির, আর মন্দির থেকে বাইরেই একটুখানি এগিয়ে এসে এই জায়গাটা হচ্ছে খাওয়ার জায়গা, এখানটাতেই ভোগ প্রসাদ দেওয়া হয়। চলুন ভেতরে যাই। তো বন্ধুরা, মন্দির থেকে একটু এগিয়ে এসে এরকম পুরো আমবাগান দেখতে পাচ্ছেন। চাইলে খাওয়া দাওয়ার পরে এখানটা এসে একটুখানি সুন্দর নিরালা পরিবেশে ঘুরে যেতে পারেন। তো পুরো মন্দিরটা ঘুরে দেখলাম, বেশ সুন্দর, খুবই সুন্দর। এবং এখানে এনাদের আতিথেয়তাও খুব সুন্দর, মানে ভোগ প্রসাদ যখন খেতে গেছিলাম সব কিছু মিলিয়ে একদম টপ, বেশ ভালো লাগছে। তো এখানে আমার সাথে আমার সমীরণ দা আছে, দাদার কাছে শুনে নেবো দাদার কেমন লাগলো। দাদা কেমন লাগলো?
আশ্রমটা এত পরিষ্কার, প্রথম কথা আশ্রমটা এতটাই পরিষ্কার যে কোথাও নোংরা দেখতে পারলাম না। এত সবুজ, চারিদিকে গাছপালা, বিভিন্ন কালারের ফুল গাছ এ ভর্তি, প্লাস তো ঠাকুর তো রয়েছে, বিভিন্ন সম্প্রদায়ের ভগবান এখানে রয়েছে, খ্রিস্টান থেকে শুরু করে মুসলিম, বৌদ্ধ, হিন্দু তো রয়েছে। প্লাস পাশে একটা ছোট্ট পুকুর মতো আছে, ছোট্ট নয় যথেষ্ট বড় পুকুর, হাঁস ঘুরে বেড়াচ্ছে, মানে অসাধারণ একটা পরিবেশ। সবাই, আমি বলবো এখানে সবাই একবার এখানে আসুন, এসে একবার ঘুরে যান, মন শান্তি হয়, মনে মনে একটা আলাদাই শান্তি অনুভব করবেন।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।